আমি আপনাদের দুয়ায় আসলে একটা গার্লফ্রেন্ড বানাইছিলাম আমার গার্লফ্রেন্ড যখন দেখে যে আমাকে মানুষ গালাগালি গালি করে তখন সেই আমাকে বলে যে আমি তোমার সাথে নাই আমি তোমাকে ছেড়ে দিচ্ছি মানে মানে ইশ প্রেম ভালোবাসা সেও আমাকে চলে গেছে আমি ভাবছিলাম যে একটা বিয়ে করব কিছুদিনেই ভিতরে এই বিয়েটা করে নিব ওরে তাও আর হইলো व्हाट না না আপনাদের জন্য আমি না পারলাম বিয়ে করতে না পারবো এখন দেশে আসতে না কিছু করতে পারবো এখন আমার লাইফে তো আর কিছু নাই আর আমার লাইফটা একদম একদমই শেষ হয়ে গেছে এবার টিকটকার অপু ভাইকে ছেড়ে চলে গেল তার গার্লফ্রেন্ড লাইভে এসে কেঁদে কেঁদে অপু ভাই নিজে জানলেন তাদের ব্রেকআপ হয়ে গেছে তাকে ছেড়ে চলে গেছে তার গার্লফ্রেন্ড মানুষজন অপু ভাইকে গালাগালি করে এ কারণেই অপু ভাইকে ছেড়ে দিয়েছেন তার গার্লফ্রেন্ড অপু ভাই ভেবেছিল সে তার গার্লফ্রেন্ডকেই বিয়ে করবে তার হলো না এখন টাকা নেই দুবাইতে থাকতে পারছেন না তিনি আবার দেশেও আসার মতো এখন কোনো পরিস্থিতি নেই দেশের আলোচিত টিকটকার অপু ভাই যার অনুসারী কোটির উপরে বেশ কয়েক বছর ধরে একটি বিদেশি মেয়ের সাথে ভিডিও তৈরি করে আসছেন অপু ভাই ওই মেয়ের সহযোগিতায় আর টাকা পয়সাতে দুবাইতে লাক্সারিয়াস লাইফ লিড করছেন তিনি দুজনের প্রেমের সম্পর্ক অল্প সময়ে মিডিয়াতে ছড়িয়ে পড়েছে সবসময় একসাথে দুজনকে দেখা যায় তারা একসঙ্গে কাপল ব্লগ বানিয়ে থাকেন অপু ভাইয়ের এই গার্লফ্রেন্ড একজন ভারতীয় নাগরিক যার টাকা দিয়েই আয়েসি জীবনযাপন করে আসছেন অপু ভাই অপু ভাইকে সে কথা দিয়েছিল কখনোই ছেড়ে যাবে না তবে বাকি সবার মতো উপভাইকে ছেড়ে চলে গেছে তার গার্লফ্রেন্ড মোটো আর গার্লফ্রেন্ড চলে যাওয়ায় ভেঙে পড়েছেন অপু ভাই লাইভে এসে কেঁদে কেঁদে উপু ভাই জানান তার গার্লফ্রেন্ড আর তার সাথে নেই তারা আলাদা হয়ে গেছেন মানুষ তাদেরকে নিয়ে হাসাহাসি করে উপহাস করে এ কারণে ছেড়ে দিয়ে গেছে তার গার্লফ্রেন্ড অপু ভাইকে মানুষ গালাগালি করে এটা পছন্দ করতো না তার গার্লফ্রেন্ড এ কারণে অপু ভাইকে ছেড়ে দিয়েছে তার গার্লফ্রেন্ড মোটু বিয়ে করার স্বপ্নও দেখেছিলেন অপু ভাই তবে তার সম্ভব হলো না গার্লফ্রেন্ড চলে যাওয়ার পর সব দিক থেকে চাপে আছেন অপু ভাই টাকারও অভাব কিভাবে থাকবেন দুবাইতে নিয়েও ভাবছেন এখন কয়েক মাস আগে বহু মূল্যের টিকটকার তবে আদতে তা সত্যি ছিল না প্রোটাই ছিল একটি স্ট্যান্ড বাজি এরপর আর কখনোই ওই গাড়ির সাথে দেখা যায়নি অপু ভাইকে ভিউর্স অপু ভাইয়ের গার্লফ্রেন্ড চলে যাওয়া নিয়ে আপনাদের কি মন্তব্য জানি অবশ্যই কমেন্টস করে দিন আর ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিন